কিছু কিছু পীর মুরিদান আছে, তারা কি করে, তাদের পীরের শান এবং মান উপরে তুলতে তুলতে নবী এবং রাসূলের শান এবং মান তারা তলে ফেলায় হেলায়। কিভাবে তারা রসুল এবং নবীগণদের শান এবং মান তারা ছোট করতেছে এবং তাদেরকে অপমান করতেছে, এই সম্পর্কে আজকে আলোচনা করব। এক পীর মুরিদান মানে এক ভক্তর কাছ থেকে এই গল্পটা আমি শুনছিলাম। তিনি কোন পীর সাহেবের কথা বলছে ওই পীর সাহেবের নামটা আমি বলবো না, কারণ ওই পীর সাহেবের নাম বলে ওই পীর সাহেবকে আমি ছোট করতে চাই না। ওই ভক্তর কাছ থেকে আমি গল্পটা শুনছি। ওই ভক্ত বললো কি, এক পীর সাহেব বলে কি করছে, তার মুরিদকে বলছে তুমি মাছ মারতে যাও। তখন পীর সাহেবের কথা শুনে ওই ভক্ত কি করলো, মাছ মারতে গেল। মাছ মারবার যখনই গেছে রে ভাই, দেখে শুন কি বিরাট একটা বাঘ খাড়া রয়েছে। তখন ওই মুরিদান তার পীর সাহেবের কথা বললো এবং বাঘকে বললো, আমার হুজুরে পাঠায় দিছে মাছ মারার জন্য, তুই কিন্তু কোনো কথা বলতে পারবি না এই বাঘ। এই কথা বইলা ওই মুরিদান কি করলো, ওই বাঘের গলায় খালাই পরায় দিল। বাঘের গলায় যখনই খালাই পরায় দিল, বাঘের গলায় খালাই পরায় দেওয়ার পরে বাঘ দাঁড়ায় রইলো এবং ওই ভক্ত এবং ওই মুরিদান মাছ মারা শুরু করলো। ওই ভক্ত এবং ওই মুরিদান অনেক মাছ মারলো। অনেক মাছ মারার পরে মাছ বিশাল বিশাল মাছ মারছে, অনেক মাছ মারছে। মাছ মারার পরে ওই ভক্ত কি করলো, মাছটা তিন ভাগ করলো। তিন ভাগ কি হিসাবে করলো, এক ভাগ করলো তার পীর সাহেবের জন্য, এক ভাগ ওই ভক্ত এবং এক ভাগ বাঘের জন্য করলো। তিন ভাগ করে হেরে এক ভাগ যেটা বাঘের ভাগ, বাঘকে দিয়ে এলো যে বাঘ তুমি খাও, আর দুই ভাগ তার নিজের ভাগ এবং তার পীর সাহেবের জন্য দুই ভাগ খালেদ করে নিয়ে বাড়িতে আসলো। আয়সা পীর সাহেবকে বলে যে হুজুর, আজকে মাছ মারার যে গেছিলাম, মাছ মারার যাওয়ার পরে দেখি বিশাল একটা বাঘ দাঁড়ায় আছে। তখন এই কথা শোনার পরে পীর সাহেব বললো, পরে কি হলো ঘটনাটা কও। আবার ভক্ত বলতেছে যে বাঘ আইসা তো আমার সম্মুখে খাড়াইছে, তখন আপনার নাম বলছি, নাম বলে এরা কি করছি, খালই বাঘের গলায় পরায় দিছি। বাঘ আইসা তো আমার সম্মুখে খাড়াইছে, তখন আপনার নাম বলছি, নাম বলে এরা কি করছি, খালই বাঘের গলায় পরায় দিছি। পরায় দিয়ে মাছ মারছি, মাছ মারে কি করছি, তিন ভাগ করছি, এক ভাগ আপনার, এক ভাগ আমার, এক ভাগ বাঘে দিয়ে থুয়েছি, ওটা বাঘে খাইতেছে। এই কথা শোনার পরে পীর সাহেব কি করতে জানেন, ওই ভক্তকে গার দেখাইতেছে যে দেখো আমার গারের মধ্যে কিরকম দাগ হইছে। তখন ভক্ত পীর সাহেবকে জিজ্ঞেস করতেছে, হুজুর আপনার গলায় এটা কিসের দাগ? তখন পীর সাহেব বলতেছে যে তুমি যে বাঘের গলায় যে খালইটা পরায় দিছিলে, ওই বাঘটা আর কেউ নাই, ওই বাঘটা স্বয়ং আমি বাঘের রূপ ধরে ওখানে গেছিলাম। দেখছেন, এটা একটা কথা হইলো, পীর সাহেব কোনদিন বাঘের রূপ ধরে ভক্তর সম্মুখে গেছে এবং ভক্ত মাছ মারছে এবং বাঘের গলায় খালে পরায় দিছে। এই ঘটনা কি সত্য? আপনাদের কি বিশ্বাস হয়? আমার কিন্তু 100% বিশ্বাস হয় না, এটা ফাং ফুং কথা। এটা কিভাবে ফাং ফুং কথা হলো? এটা আসলেই ফাং ফুং কথা। এই কথা আজকে আমি প্রমাণ না করে এই ভিডিও থেকে যাবো না, সম্পূর্ণ প্রমাণ করে দিব, তারপরে এই ভিডিও থেকে যাবো। আপনারা ধৈর্য ধরে আমার কথাগুলো শোনেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাত্রে হিজরত করছিল, ওই রাত্রে কিন্তু কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর কিন্তু চাইরে ফেলে ঘিরে ফেলাইছিল। তখন কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাঘের রূপ ধরে নাই, কোনো পাখির রূপ ধরে নাই। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছিল, হাতে কটা বালু নিয়ে কোরআনের আয়াত পড়ে কি করছিল, ফু দিছিল। ফু দেওয়ার পরে সম্পূর্ণ কাফেরের চোখে গেছিল এবং কাফেররা ঝাপসা ঝাপসা দেখছিল, কাফেররা অন্ধকার দেখছিল। তখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরের মধ্যে কি করছিল, মদিনাতে হিজরত করে আইছিল। কাফেররা কিন্তু দেখতেও পারছিল না। এই বক্তব্যের হিসাবে কি হওয়া লাগছিল জানেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করা লাগছিল, পাখি হয়ে মদিনায় উড়ে আসা লাগছিল এই বক্তব্যের কথা হিসাবে।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছে, হাতে এক মুঠ বালু নিছে, বালু নিয়ে কি করছে, কোরআনের আয়াত করে ফু দিয়া ঢেল দিছে, সম্পূর্ণ কাফের চোখে সম্পূর্ণ বালু কিন্তু একটা একটা করে সবের চোখে বালু গেছিল। কিন্তু এত বড় নবী হয়ে সে কষ্ট করে এত হাইটে কি হয়েছে, মদিনায় হিজরত করে আইছে। আর এক নবীর ঘটনা আপনাদেরকে এখন আমি শোনাবো। মুসা আলাইহিস সালাম যখন লোহিত সাগর পার হয়, পার হওয়ার আগে কিন্তু লোহিত সাগর কিন্তু উইরা পার হওয়া পারতো এই ভক্তদের হিসাবে, কিন্তু সে উইরা পার হয় নাই। আল্লাহ তাবারক তাআলা কি করলো যে তুমি লোহিত সাগরের ভিতরে একটা বাড়ি দাও, তোমার হাতের লাঠি দাও। লোহিত সাগরের ভিতরে বাড়ি দেওয়ার পরে কি হলো, লোহিত সাগরের ভিতরে 12টা রাস্তা হয়ে গেল। 12টা রাস্তা হওয়ার পরে মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলের 12টা কম কি হলো, ওই সাগরের ভিতর দিয়ে রাস্তার ভিতর দিয়ে পার হয়ে এলো। কিন্তু আল্লাহ ওই নবীকে পাখিও বানাইলো না, কোনো কিছুই বানাইলো না, কিন্তু নিজে চেষ্টা করে সাগর পার হইলো। আর এদিকে এই পীর সাহেব কি করে, গলার ভিতরে বাঘের রূপ ধরে খালাই নিয়ে থাকে। দেখছেন, এটা কথা হইলো। আর এক নবীর গল্প আপনাদেরকে শোনাবো, তখন আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। কিয়ামতের আগে যখন ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমান থেকে সিরিয়ার দামেস্কর মসজিদের ছাদের উপরে যখন নামবে, ফজরের নামাজের আগ দিয়ে ঈসা আলাইহিস সালাম কি করবে, ওই মসজিদের ছাদের উপরে নামবে। নামার পরে ঈসা আলাইহিস সালাম কি বলবে, সে বলবে কে কোথায় আছো, সিঁড়ি লাগাও, আমি এখান থেকে নামবো। দেখেন, যে ব্যক্তি চতুর্থ আসমান থেকে আসলো কোনো সিঁড়ি লাগলো না, আর মসজিদের ছাদের উপর থেকে নামতে তার সিঁড়ি লাগে। চিন্তা করতে পারছেন? তাহলে এই সম্পর্কে বড় বড় আলেমরা অনেক ধরনের বিশ্লেষণ ব্যাখ্যা করছে। এক আলেমের কাছ থেকে আমি ব্যাখ্যা শুনছি, ওই আলেম ব্যাখ্যা করছে এইভাবে, সেই ব্যাখ্যাটা কিছু সংখ্যক আপনাদের সাথে আমি আলোচনা করব। ওই আলেম বলল যে আল্লাহর যেটা সহায় ছিল ওটা চতুর্থ আসমান থেকে মসজিদের ছাদ পর্যন্ত, ওই পর্যন্ত আল্লাহর সহায় ছিল। তুমি মসজিদের ছাদের উপর নামছাও, এটা দুনিয়াবি, এখানে কষ্ট করতে হবে তোমাকে, সেই জন্য তুমি একলা নামতে পারবে না, সেই জন্য ছাদে থেকে নামতে হলে চক লাগবে। এইভাবে বিশ্লেষণ ভাবে ওই আলেমে ব্যাখ্যা করছিল। দুনিয়াতে আইসা কষ্ট করা লাগবে, কষ্ট করলে সে আপনি ফল পাবেন। কারণ আল্লাহ তাবারক তাআলা বলছে যে আমি কোন জাতিকে কখনো পরিবর্তন করি না যে জাতি নিজে নিজে পরিবর্তন না হয়। দেখছেন, কারণ আমরা যদি কষ্ট করি তাহলে সে সেই কষ্টের ফল পাবো। কোনো দিনও কোনো পীর সাহেব এইভাবে এই ধরনের বাঘের রূপ ধরে না, এটা সম্পূর্ণ মিছা কথা, ভক্তদের বানানো কথা। হাদিস এবং কোরআনের কোথায় পাবেন না যে কোন নবী এবং রাসূল কোন বাঘের রূপ বা কোন জীবজন্তুর রূপ ধরছে, এটা হাদিস কোরআনের কোথাও কিন্তু পাবেন না। কিন্তু এইদিকে ভক্তরা বলে তাদের পীর সাহেব বলে বাঘের রূপ ধরে, তাদের পীর সাহেব বলে নানান রূপ ধরে, এটা সম্পূর্ণ বানায় না, সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। নবীরা এত কষ্ট করছে, তারা মায়ের খাইছে, তারা এত আঘাতপ্রাপ্ত হয়েছে, তথাপি কিন্তু তারা কোন রূপ ধরে যে উইরা ফাঁকে যাব, পাখি রূপ ধরে যে তারা উইরা ফাঁকে যাব, কোনো দিনও কিন্তু এই ধরনের হাদিস কোরআনে কোথায় পাবেন না, আলেমদের মুখেও শুনতে পাবেন না। কিছু কিছু বন্ড মুরিদানরা আছে তাদের পীর সাহেবের মান এবং শান বড় বানানোর জন্য এই ধরনের ডাহা মিথ্যা কথা কয়। সবচাইতে মান মর্যাদা কার বেশি? রাসূলের বেশি। তারপরে মান মর্যাদা কার বেশি?
নবীগণের বেশি। তারপরে মান মর্যাদা কার বেশি? সাহাবাগের বেশি। তারপরে মান মর্যাদা কার বেশি? তাবেইনগের বেশি। তারপরে মান মর্যাদা কার বেশি? তাবে তাবেইনের বেশি। তারপরে মান মর্যাদা কার হইলো? পীর সাহেবের মান মর্যাদা। আজ পর্যন্ত রাসূল থেকে আরম্ভ করে তাবে তাবেইন পর্যন্ত কোনো ব্যক্তি বাঘের রূপ ধরলো না, কিন্তু এই পীর সাহেব বাঘের রূপ ধরলো। ওই ভক্তদের কথাই যেটা আমি শুনছিলাম, ওই ভক্ত বলছিল। এই ধরনের ভণ্ড ভক্তরা কি করে, তাদের পীর সাহেবের মান মর্যাদা বড় করার জন্য নবী এবং রাসূলের মান সম্মান তারা কি করে তলে ফেলায় রাখে। এই ধরনের গল্প যদি শোনেন একদম কোনোদিনও বিশ্বাস করবেন না, এটা ডাহা মিথ্যা কথা। আজকে আমি যুক্তিসঙ্গত হিসাবে আপনাদের কাছে আমি ডাঙ্গা ধরলাম। আমার এই ভিডিও দেখার পরে কোনো ভক্ত যদি দাবি করে যে তার পীর সাহেব আসলেই বাঘের রূপ ধরছিল, ওই ভক্তকে আমি চ্যালেঞ্জ করি, আপনি আমার সম্মুখে আসেন বা আপনি যে জায়গায় যাইতে বলেন আমি যাব, আপনার এই যুক্তি আমি কাইটে দিব একদম 100%। কারণ এই সম্পর্কে অনেক যুক্তি আছে, ওই যুক্তিগুলো যদি আমি দিতে চাই এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব, সেই জন্য অত যুক্তি আমি দিলাম না, সম্পূর্ণ দুই চারটা যুক্তি আমি দিলাম এবং হাদিস কোরআন হিসাবে কথাগুলো বললাম। সেই জন্য সচেতন ব্যক্তিদেরকে আমি আহ্বান জানাই, এই ধরনের ভণ্ড ভক্তদের কথা শুনে আপনারা কখনো বিশ্বাস করবেন না এবং আলেম ওলামাদের কাছ থেকে আপনারা সঠিক যেটা ইসলাম, ওই ইসলামের কথা শুনবেন এবং ওই হিসাবে আমল করবেন। আপনাদের এবং আমাদের সবাইকে ইসলামের সঠিক পথে চলার জন্য মহান আল্লাহ তাবারক তাআলা সঠিক বুঝ দান করুক। এখানে বলে আমার এই ভিডিওটি সমাপ্ত করলাম। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।